সম্মানিত মৎস্য খামারি বায় ও বন্ধুগণ আসসালামু আলাইকুম আশা করি আল্লাহ রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন বিয়স এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা দেখতে পারছেন কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা আমাদের কাছে বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনের মাগুর মাছের রয়েছে এই সমস্ত মাগুর মাছের পোনাগুলো আমরা সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছিয়ে দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন দেখতে পারছেন কত সুন্দর চকলেট কালার হাইব্রিড হোম মাগুর মাছের পোনা আপনি এই সমস্ত মাগুর মাছকে কি খাবার খাওয়াবেন এবং কি খাবার খাওয়ালে দ্রুত বড় হয়ে যাবে বৃহস আপনি মূলত এখন এক সপ্তাহ সরিষার যে দানা খাবারটা আছে আপনি এই এক সপ্তাহে এই সরিষার দানা খাবারটা খাওয়াবেন তারপরে আপনি যে কোনো ময়লা এবং আবর্জনা খাবারই খাওয়াতে পারবেন ধরেন যেমন গরুর বুড়ি মরা মুরগি মুরগির লিটার গোবর পান্তাব ইত্যাদি মানে এই সমস্ত মাগুর মাছকে যত বেশি ময়লা এবং আবর্জনা খাবার খাওয়াবেন এই মাগুর কি দ্রুত বৃদ্ধি পাবে বৃহস্পতি আপনি যদি এই মাগুর মাছটা তিন মাস চাষ করেন তিন মাস চাষ করার ফলে কেজি আসবে এক কেজি প্লাস যদি আপনি আরো বড় করতে চান যেমন তিন থেকে সাড়ে তিন কেজি করতে চান একটা মাছের পোনা তাহলে আপনার চাষ করতে হবে পাঁচ মাস যদি আপনি পাঁচ মাস চাষ করেন তাহলে আপনি এক একটা হাইব্রিড মাগুর মাছে পোনা কেজি আনতে পারবেন তিন থেকে সাড়ে তিন কেজি দেখতে পারছেন বিয়স কত সুন্দর এক সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এগুলো আমরা সারা বাংলাদেশেই ফ্রি হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি এবং আপনারা আমাদের কাছ থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন বিয়াস আমাদের কাছে এ সমস্ত মাগুর মাছের পোনা ছাড়াও কাঁপজাতীয় যে কোনো মাছে পোনা এবং রেনুও রয়েছে আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন